বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ নয় জুন রোজ রবিবার আমরা চলে আসলাম নোয়াখালী সদর উপজেলার একটি হাট নুরু ফাটারঘাট বাজারে। প্রিয় বন্ধুরা, আমরা দেখব গরুগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, বিশাল একটা হাট, নোয়াখালীতে বড় একটা হাট, আপনারা দেখতেছেন কীরকম দামে বিক্রি হচ্ছে গরুগুলো, আমরা দামগুলো জানাবো, আপনারা আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি আরেকটা গরু। এটা এটা কত চাইছেন কাকা? এটা ষোলোটা ষোলোটা কত চাইতেছেন দাম?
এটা নব্বই হাজার,
নব্বই হাজার। এটা বয়স কতটুকু হয়েছে কাকা এই গরুটার?
আড়াই বছর,
আড়াই বছর। তো বন্ধুরা আপনারা শুনতেন, এই গরুটা কতটুকু মাংস হবে কাকা? মাংসটা মাংস কালেক্ট একটু বলেন না।
একশো কেজি।
একশো কেজি। তো দর্শক আপনারা দেখতেছেন, বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন, আমরা কি করে সকল গরুর দামগুলো জানাবো আর মাংসের কালেক্টটা দিব। কাকা এটা কত চাইতেছেন কালোটা? কালোটা
এটা হলো এক লাখ পঞ্চাশ হাজার।
তো এই গরুটা কতটুকু মাংস হবে কাকা?
আপনার চার মন।
চার মন প্লাস মাংস হবে। বন্ধুরা আপনারা শুনতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। কাকা লালটা কত চাইতেছেন দাম? লালটার এক লাখ ষাট।
লালা এক লাখ ষাট হাজার।
এই লালটা কতটুকু মাংস হবে কাকা?
লালা সাড়ে চার মন গোস্ত হইব।
সাড়ে চার মণ মাংস হবে। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আমরা বিশেষ করে কোরবানির উপযুক্ত গরুগুলা, বিশেষ করে ষাঁড় গরুগুলা দামগুলা জানাবো, কীরকম দামে বিক্রি হচ্ছে গরুগুলা আর কতটুকু মাংস হয় গরুতে, আমরা দামগুলা জানাবো। বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন। দর্শক আমরা দেখতেছি আরেকটা গরু। ভাই কত চাইতেছেন আপনার গরুটার দাম? পঁচাশি হাজার। ভাই কতটুকু মাংস হবে গরুটার? ধারণা নাই। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন এই হাটটা বিশাল এক হাট, নোয়াখালীতে বিশাল একটা হাট। বন্ধুরা আপনারা দেখতেছেন ক্যামেরায় যতটুকু দূরে দেখা যায় বিশাল বড় হাট। বন্ধুরা আমরা গরুর দামগুলো জানাবো, আপনারা আমাদের সাথে থাকেন। দর্শক আমরা দেখতেছি আরেকটা ষাঁড় গরু। ভাই এই গরুটা কত চাইতেছেন দাম?
এটার দাম চাইছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। ভাই কতটুকু মাংস হবে গরুটায়?
বলতে পারি না, আমারও তো
ধারণা নাই। বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই এই গরুটা কত চাইতেছেন দাম?
এগুলো নব্বই হাজার,
নব্বই হাজার। ওইটা কত চাইতেছেন? ওইটা এটা এক লাখ পাঁচ।
ওটা এক লাখ পাঁচ হাজার,
মাংসের ধারণা নাই বন্ধুরা। ভাই সাদা ওই পাশে ওইটা কত চাইতেছেন?
ওটা এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। বন্ধুরা আমরা গরুটার দাম এবং কতটুকু মাংস হয় মাংস ধারণাটা দিব। বন্ধুরা দর্শক আমরা দেখতেছি বিশাল সাইজের অনেকগুলা গরু, আমরা এক এক করে সকল গরুগুলোর দামগুলো জানাবো। ভাই এটা কত চাইতেছেন গরু? এটা এটা কত চাইতেছেন দাম?
দুই লাখ পঞ্চাশ। ভাই কতটুকু মাংস হইতে পারে এই গরুটায়? মাংসের ধারণা মাংসের ধারণা নাই। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে সকল গরুগুলোর দামগুলো জানাবো। কাকা এটা চাইতেছেন কত দাম? এটার দাম চাইছে দর্শক দুই লাখ। কতটুকু মাংস হবো ভাই এই গরুটায়? কতটুকু মাংস হতে পারে? বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে সকল গরুর দামগুলো জানাবো। দর্শক আমরা দেখতেছি বিশাল বড় একটা গরু। ভাই এটা কত চাইতেছেন দাম? দুই লাখ। বিশাল সাইজের গরু বন্ধুরা আপনারা শুনতেছেন। দর্শক আমরা দেখতেছি বড় একটা গরু। ভাই কত চাইতেছেন? এটার দাম কত চাইতেছেন?
এর দাম এক লাখ আশি।
এক লাখ আশি। ভাই কতটুকু মাংস হবে এই গরুটায়?
পাঁচ মন।
পাঁচ মণ। বন্ধুরা আপনারা শুনতেছেন দুইশো কেজি মাংস হবে বন্ধুরা। দর্শক আমরা দেখতেছি আরেকটা গরু। ভাই কত চাইতেছেন এটার দাম?
এর দাম চাইছে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। এটা কতটুকু মাংস হবে ভাই?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন। দর্শক বন্ধুরা আমরা দেখতেছি বড় একটা গরু। ভাই কত চাইছেন দাম?
দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ। ভাই এই গরুটা কতটুকু মাংস হইব?
এটা এটা ছয় মন।
জি এটা এটা ছয় মণ প্লাস মাংস হইব। বন্ধুরা আপনারা শুনতেছেন। দর্শক আমরা দেখতেছি লাল একটা গরু। ভাই এটা কত চাইতেছেন দাম?
এটা চাইছি দুইশো।
দুইশো বরাবর। এটা কতটুকু মাংস হইব ভাই?
এটা পাঁচ মন।
পাঁচ মণ মাংস হইব বন্ধুরা। দর্শক আমরা দেখতেছি আরেকটা গরু। ভাই এটা কত চাইতেছেন দাম?
এটা চাইছি আর দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। ভাই এই গরুটা কতটুকু মাংস হতে পারে?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ। বন্ধুরা আপনারা দেখতেছেন আমরা এক এক করে সকল গরুর দামগুলো জানালাম আর কতটুকু মাংস হবে মাংসের ধারণাটা দিলাম। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করব। ভিডিও শেষের পরে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।